তো হাই গাইস, আসসালামু আলাইকুম, it's me Jannatul Ferdous Liza and welcome to my YouTube channel. তো গাইস, আজকের ব্লগটা মানে অনেকদিন পর একটু ব্লগ করতেছি। আজকে ব্লগটা হচ্ছে ট্রাভেল ব্লগ, মানে হচ্ছে যে আমি আজকে হচ্ছে যে মানে এই শিশু পার্ক যাব, দেন হচ্ছে জাম্বুরি পার্ক। জাম্বুরি পার্ক যাইতেও পারি নাও যাইতে পারি, শিওর না, কিন্তু হ্যাঁ শিশু পার্ক যাব, কারণ এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। অ্যান্ড এই তো অ্যান্ড এখানে আমরা মানে একটা ফ্যামিলি ট্যুরও সঙ্গে ফ্যামিলি ট্যুরও দেওয়া হচ্ছে, মানে দুই দুইবার আমাদের ফ্যামিলি ট্যুর হয়েছে এই কোরবানি ঈদের পর। যেমন হচ্ছে তার আগে গেছিলাম হচ্ছে সি বিচ, দেন হচ্ছে যে এখন যাবো হচ্ছে শিশু পার্ক। আর শিশু পার্ক যাওয়ার জন্য আমি এক্সাইটেড একটা কারণে, সেটা হচ্ছে যে আমার মানে এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, তাই রাইডে উঠবো নাকি জানি না, তবে এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, দেন হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করবো কীরকম কী আছে না আছে। এখানে হচ্ছে আরেকজন ব্লগ করতেছে। দেন হচ্ছে এই তো আমরা সবাই এদিকে আমার আম্মু আমার ছোটো ভাইকে মানে মায়ানকে নিয়ে বের হয়েছে। দেন হচ্ছে এখন আমরা সবাই রওনা দিয়ে দিছি। এখন হচ্ছে আমরা ফার্স্ট অফ অল হচ্ছে একটু মানে হেঁটে হেঁটে দিকে যাচ্ছিলাম হচ্ছে আমরা সবাই, অনেক মজা হচ্ছিল, কারণ মানে অনেকদিন পর প্রায় মানে কয়েক মাস পর আমরা এভাবে বের হচ্ছি আর কি, অনেক ভালো লাগতেছে আমার। এর আগে সি বিচের ব্লগটা অবশ্যই মানে এর আগে হচ্ছে মানে ফ্যামিলি ট্যুর দিছিলাম, তো সেটা আপনাদেরকে সেটা আপনাদের সাথে শেয়ার করবো কয়েকদিন পরে, বাট আগে এটা দেখেন, কারণ এটা আমার থেকে অনেক বেশি মজা লাগছে আর অনেক বেশি সুন্দর লাগছে। অ্যান্ড এখানে হচ্ছে ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট একটা জায়গা, এদিকে ছবি তুলেন বা ভিডিও করেন মানে অনেক সুন্দর হবে এখানে। অ্যান্ড এখানে মানে আমি যাচ্ছি শিশু পার্ক যাচ্ছি কয়েক মাস হবে নাকি বছর হবে আল্লাহ জানে, কারণ আমি তখন ছোট ছিলাম, আমার ছোট ফুপির সাথে গেছিলাম, এখন হচ্ছে আমার ফ্যামিলি তারাও ছিল সবাই। এখন হচ্ছে আমরা সিএনজিতে উঠে গেছি। সিএনজিতে মানে দুইটা সিএনজি লাগছে আমাদের, আরেকটাতে আম্মু তারা, আর এটাতে হচ্ছে আমরা সব ছোটরা।
এখন আমরা গাড়িতে উঠে গেছি, অনেক জাম জ্যাম জ্যাম জ্যাম। আর আন্দার দেখা যায়।
অনেক এক্সাইটেড তাই না?
হুম, আমরা অনেক এক্সাইটেড।
কয়েকদিন আগে এক জায়গায় ঘুরছি, আবার এখনো।
হ্যাঁ, কিছুদিন আগে গেছিলাম সি বিচ, আজকে আবার শিশু পার্ক, তো এখান থেকে জাম্বুরি পার্ক, মানে সব জায়গায় যাব
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অনেক এক্সাইটেড লাগতেছে আমার।
হুম, বল। হ্যাঁ গাইস, অনেক এক্সাইটেড লাগতেছে। ওর কথা আমি শুনতেছি না, এগাতে কি বলবো, বেশিরভাগ আমার মাথা ব্যথা।
হাই গাইস।
দেন হচ্ছে ফাইনালি আমরা শিশু পার্ক চলে আসছি। এই দেখা হচ্ছে যে মানে এটা হচ্ছে কর্ণফুলী শিশু পার্ক। আসলে কর্ণফুলী যে নামটা ছিল সেটা আগে আমি জানতাম না, আজকে গিয়ে মানে পড়ছি হচ্ছে শিশু পার্ক। এন্ড দেখে অনেক বেশি খুশি লাগতেছে and অনেক বেশি এক্সাইট, মানে অনেক বেশি এক্সাইটেড লাগতেছে। ভিতরে ঢুকে দেখবো অনেকদিন পর। আমি ছোট রাখতে যখন আসছিলাম তখন হচ্ছে আমি সব রাইডে উঠছি, একটাও বাদ দিই নাই। বাট এবার তখন যেহেতু আমি ছবি ভিডিওস কোনো কিছুই করতাম না, তো তাই এত বেশি মানে আগ্রহ ছিল না এসব করার জন্য। বাট এবার তো জাস্ট ছবি অ্যান্ড মানে এবার রাইডে কম, ছবি অ্যান্ড ভিডিওসই বেশি করবো। হচ্ছে ওইদিকে আমার আপু টিকিট কাটার জন্য গেছে, টিকিট নেওয়ার জন্য। এদিকে সবার টিকিট, অনেকগুলো টিকিট লাগছে, আপনারা দেখেন। অ্যান্ড এখানে টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে একটা টিকিট। এই তো দেখেন আমাদের টিকিট। এদিকে হচ্ছে আমার আপু তো যে মানে যেখানে যে শুধু ব্লগ করে হচ্ছে ওর এফবিতে ছাড়া আর কি। অ্যান্ড এই দেখেন কত সুন্দর, তাই না? আপনারাও যেতে পারেন এখানে, মানে অনেক সুন্দর, এটা আমার ভালো লাগে অনেক বেশি। অ্যান্ড আমার ফ্যামিলি ফ্যামিলিকে নিয়ে গেছি তো তাই আরো বেশি মজা লাগতেছে এখানে হচ্ছে। দেন হচ্ছে এখন আমরা ভিতরে এন্ট্রি নিব। দিয়ে হচ্ছে মানে আমরা এখানে অনেকজনে গেছিলাম, মানে সবার আম্মু গেছিলো, বাট আমাদের আব্বু তারা কেউই আসে নাই। আমার আব্বু বলেন, আমার চাচু তারা বলেন আসে নাই, আমরা সবাই আসছি হচ্ছে এদিকে। অ্যান্ড তো তো ফাইনালি আমরা এন্ট্রি করে ফেলছি হচ্ছে মানে শিশু পার্কের ভিতরে। অ্যান্ড এখানে ঢোকার সঙ্গে সঙ্গে ছোটদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড ছিল। অ্যান্ড এই দেখেন জাস্ট অ্যান্ড ভিউ, মানে ওয়েদারগুলো এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আমার অনেক বেশি ভালো লাগতেছে। কি অনুভূতিটাই আলাদা, অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর বের হয়েছি যেহেতু। দেন হচ্ছে এই তো এখন আমরা যাচ্ছি। অ্যান্ড আমি চিন্তা করতেছিলাম কোন কোন জায়গায় আমি ছবি তুলবো বা কোন কোন জায়গায় আমরা বেড়াবো, অ্যান্ড হচ্ছে কোন কোন জায়গায় ভিডিওস করবো সেগুলো দেখতেছি। এদিকে একটা কি সুন্দর সানফ্লাওয়ার আকারে কি একটা ছিল, মানে এখানে এখানেও অনেক সুন্দর ছবি তোলা যাবে, যেগুলো আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলছি, যেগুলো হচ্ছে আপনারা আমার টিকটকে বা ইনস্টাতে পেয়ে যাবেন। ছবিগুলো হচ্ছে আপনারা ইনস্টাতে পেয়ে যাবেন অ্যান্ড ভিডিওগুলো সব পাবেন হচ্ছে আপনারা আমার টিকটকে অ্যান্ড ইনস্টাতেও টুকটাক পাবেন মোটামুটি আর কি। কারণ হচ্ছে এই
জাস্ট ওয়াও গাইস, এখানে অনেক সুন্দর। আমার থেকে মনে হচ্ছে এখানে থাকি।
হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, এখানে এক এক জায়গায় এক একটা রাইড দেখে তো আমি জাস্ট অবাক হচ্ছি। কারণ আমি যখন আসছি তখন হচ্ছে আমি ছোট ছিলাম, অ্যান্ড তখন তখন দেখছি মানে টুকটাক কতগুলো মনে আছে আর অনেক কত মানে কতগুলো মনে আছে কতগুলো মনে নেই এমন আর কি। অ্যান্ড দেখেন কত সুন্দর, আমার তো লাগতেছে আগের থেকেও বেশি সুন্দর করে ফেলছে। আর এখানে এক একটা জায়গা মানে একটু নিরিবিলি টাইপের ছিল, এখানে মানে এখানে অনেক সুন্দর সুন্দর টিকটকও করা যায় যেগুলো করছে। এখানে হচ্ছে কটন ক্যান্ডি আছে, এখানে এখানের ভিতরে মানে হোটেল টোটেলও আছে, হোটেল না বলতে মানে ফুচকা টুচকা খাওয়ার জন্য এখানে আছে।
গাইস আমরা ইনশাআল্লাহ অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডে না উঠতে পারি কস।
রাইড উঠবো আর আপনাদেরকে বলবো
কিন্তু অনেকই ভয়ঙ্কর গাইস।
হ্যাঁ, এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড আছে, উঠতেও পারি না উঠতে পারি, সাহসে কুলাইলে উঠবো।
এখানে গাইস হাওয়াই মিঠাই আছে, অনেক মজা এগুলো।
কটন ক্যান্ডি মারে।
ইসরায়েলের ইসরায়েলের ছবি।
হাওয়াই মিঠাই কাপে আর কাপে হাইলাম নিজের কাপ।
দেন হচ্ছে তো এখানে আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। এখানে আমরা অনেকক্ষণ মানে হাঁটছি, এদিকে ওদিকে গেছি, অনেক সুন্দর সুন্দর মানে টিকটক মানে রিলস বানাইছি, টিকটক ভিডিও করছি, শর্টসের জন্য করছি, যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেন হচ্ছে এদিকে রাইডগুলো হচ্ছে মানে দেখতেছি এখানে রাইডগুলো মানে একটু মানে ভয়ঙ্কর টাইপের ছিল, তো ওঠারও ইচ্ছা করতেছে আবার করতেছেও না। বাট আমরা কি করছি, রাইড টাইডে না উঠে আমরা জাস্ট ভিডিও অ্যান্ড ছবি তুলছি বেশিরভাগ। দেন হচ্ছে এই তো দেখেন কত সুন্দর সুন্দর চার কাপ, এটা হচ্ছে মানে ঘুরে। দেন হচ্ছে দেখেন নাগরদোলনা ছিল এদিকে, অনেক সুন্দর সুন্দর রাইড দেখছি। এখানে আমার ছোট বোন নাবিলা তাইবাও ছিল। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর মানে গাছপালাও ছিল, যেহেতু এখানে অনেক সুন্দর অনেক মজা করতেছিলাম আমরা সবাই মিলে। অ্যান্ড দেখেন দেন হচ্ছে অনেক ধরনের অনেক কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম সবাই মিলে। দেন হচ্ছে যে মানে বেশিরভাগ ছিলাম হচ্ছে আমি আর রিমু। দেন হচ্ছে রুতবাও ছিল, বাট ও মানে সবার সাথে ছিল, বাট আমি আর রিমু ঘুরছি বেশিরভাগ, রুতবাও ছিল আমাদের সাথে। দেন হচ্ছে দেখেন আমরা মানে এখানে অনেক সুন্দর মানে গান গাইছি নিরিবিলি। ওদিকে নৌকাও ছিল, নৌকা হচ্ছে পানির মধ্যে কতগুলো নৌকা চলে, সেগুলাতেও উঠবো আমরা পরে। অ্যান্ড এগুলো দেখেন, এটা তো আমি ফর the first time দেখছি, এমনি মানে টিভিতে দেখতাম, বাট এটা ফার্স্ট টাইম দেখছি আমি।
এন্ড এখানে দেখতেছি এখানে একা এরকম আমরা এটাতে উঠতে চাইছিলাম, বাট উঠি না আর কি। দেখেন কি সুন্দর আমার তো এখানে। দেন হচ্ছে আমরা এখন মানে নৌকায় নৌকায় উঠবো তাই যাচ্ছি। এই যে আমরা সবাই মিলে নৌকায় উঠতেছি। এইটাতে ওঠার জন্য বেশি
অনেক ভয় লাগতেছে আমার থেকে।
অনেক মজাও লাগতেছিল একদিক দিয়ে, অনেক ভয়ও লাগতেছিল। হচ্ছে এদিকে তো আমরা এখন যাচ্ছি, মানে এখানে হাসান আমি মানে হাসান আমি সামনাসামনি বসছি, হচ্ছে রিমু, রুতবা, আমরা সবাই একসাথে। এন্ড এখানে চলতেছে এখন তো অনেক বেশি মজা হচ্ছে, কারণ সাইডে পানি ধরতে পারতেছিলাম আমরা, তাই। এই দেখেন আমার এখানে হচ্ছে হাসানও মানে ধরতেছিল, আমার ধরতে ভয় লাগতেছে যদি সাপ টাপ থাকে। এন্ড এই তো দেন হচ্ছে আমরা নৌকাতে নেমে সোজা বের হয়ে যাচ্ছি শিশু পার্ক দেখে। এন্ড বাই বাই শিশু পার্ক। শিশু পার্ক অনেক বেশি মজ মানে অনেক বেশি মনে করবো, এন্ড অনেক বেশি ভালো লাগছে শিশু পার্কে। দেন হচ্ছে এখন মানে হাঁটতে হাঁটতে রাত হয়ে গেছে। দেন হচ্ছে এখানে হচ্ছে আমরা ফুচকা খাচ্ছি। এদিকে অলরেডি সবাই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। দেন হচ্ছে আমিও খাচ্ছি। হচ্ছে আমার পালায় ফুচকা খাওয়ার এখন অনেক বেশি শরম লাগতেছে, কারণ আমার দিকে তাকায় আছে সবাই। এই তো দেন হচ্ছে আমাদের ফুচকা খাওয়া শেষ। এবং ফুচকাগুলো অনেক বেশি মজা ছিল, এটা হচ্ছে সবাই বলছে। এটা ফুচকা, এটা তারিফ এখনো চলতেছে আমাদের ঘরে, অনেক বেশি মজা হয়েছে। অ্যান্ড দেখেন এখানে হচ্ছে আমরা সবাই হাঁটতেছি। অ্যান্ড এখানে মানে রাতে মানে হাঁটার মজাও আলাদা, কারণ হাঁটতে ভালো লাগতেছে সবাই একসাথে। দেন হচ্ছে এই তো এন্ড আমরা যেতে যেতে এখানে হচ্ছে মানে জাম্বুরি পার্কও দেখছিলাম, বাট জাম্বুরি পার্কে হচ্ছে যায় নাই, কারণ হচ্ছে যে জাম্বুরি পার্কে মানে জাম্বুরি পার্ক নাকি বন্ধ করে দিচ্ছে নাকি কি একটা মানে লেট হয়ে গেছিলো বেশি, তাই যাচ্ছি না আর কি। এ হচ্ছে জাম্বুরি পার্ক। যাওয়ার তো ইচ্ছা করছিল, বাট হুট করে কারেন্টও গেছে গা। দেন হচ্ছে রাত হয়ে গেছিলো বেশি, দেন হচ্ছে বন্ধ করে দিব আর একটু পর, that's why আর যায় নাই আর কি। হচ্ছে দেখা যাচ্ছে আমরা হাঁটতেছি, আর অনেক বেশি মজা হচ্ছিলো, মানে বলার বাহিরে। আজকের দিনটা আমার মনে থাকবে সবসময়। হচ্ছে এখানে মানে যেতে যেতে হচ্ছে মানে।
এখানে লিখছিলাম, মানে এখানে অনেক কিছুই নিছি, অনেক কিছুই লাগবে ঘরে, তাই এগুলো নিছি। অ্যান্ড তো দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, বাট আমরা মানে নিছি, আমরা সবাই টুকটাক শপিং করছি এখান থেকে, মানে যা যা লাগবে আর কি তা তাই নিছি এখান থেকে। দেখেন দেন হচ্ছে আমার আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিন। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।